হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন চিন্ময় শ্রী ভাগবত আশ্রম। আগামীকাল শুভ শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী নিতাইচাঁদের আবির্ভাব তিথি।
দীনবন্ধ জগৎপতে গোপেশ
আজ শুভ দিবস। আবির্ভাব তিথি পালন করুন, মধ্যাহ্ন পর্যন্ত উপবাস এবং পৌরকর্ম করুন।
নমস্তুতে। দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়ে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয়
জয় শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ
প্রভু শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি
গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তালটা ঠিক করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃপা করো কৃপা করো কৃপা করো গুরুদেব, কৃপা করো কৃপা করো কৃপা করো প্রভুজি।
কৃপা করো কৃপা করো কৃপা করো গুরুদেব, কৃপা করো কৃপা করো কৃপা করো প্রভুজি।
কৃপা করো কৃপা করো কৃপা করো গুরুদেব, কৃপা করো কৃপা করো কৃপা করো প্রভুজি। কৃপা করো
কৃপা করো কৃপা করো কৃপা করো গুরুদেব, কৃপা করো কৃপা করো কৃপা করো প্রভুজি।
কৃপা করো কৃপা করো ওগো প্রভুজি, কৃপা করো কৃপা করো দয়াল প্রভুপাদ,
কৃপা করো কৃপা করো দয়াল গুরুদেব, কৃপা করো কৃপা করো দয়াল প্রভুপাদ।
কৃপা করো কৃপা করো দয়াল নিতাই, কৃপা করো কৃপা করো দয়াল গৌর, কৃপা করো
কৃপা করো দয়াল নিতাই, কৃপা করো কৃপা করো দয়াল গৌর।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ,
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ।
দয়াল নিতাই দয়াল নিতাই দয়াল গৌর দয়াল গৌর, দয়াল নিতাই দয়াল
নিতাই দয়াল গৌর দয়াল গৌর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব। ভকতি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পায় যাহা।
ভকতি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পায় যাহা।
প্রতি দিবসে পরম সুখে স্বীকার করো তাহা।
প্রতি দিবসে পরম সুখে করো হে তাহা।
স্বীকার ভকতি বিনোদ কৃষ্ণ।
জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা তো সকলেই একাদশী ব্রত পালন করলেন, ভৈমী একাদশী। আবার একাদশী ব্রত আসলে সেই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। পরবর্তী সামনের একাদশী আসছে বিজয়া একাদশী। তবে তার আগে আগামীকাল হলো শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, নিত্যানন্দ ত্রয়োদশী। খুব ভালোভাবে মন প্রাণ দিয়ে পালন করুন সকলেই। এই দিন নিরামিষ ভোজন করুন, দুপুর পর্যন্ত উপবাসী থাকুন। মধ্যাহ্নে প্রভুর ভোগ, আরতি, প্রভুর আবির্ভাব, অভিষেক, শয়নাদি প্রভৃতি হয়ে যায় এবং তারপরে ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করেন, মহাপ্রসাদ। অন্যান্য দিনের মতো সমস্ত কিছুই প্রসাদ প্রাপ্ত হন। নিত্যানন্দ প্রভুর আবির্ভাব মধ্যাহ্নে, এই জন্য মধ্যাহ্নকাল পর্যন্ত বা দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকা হয়। তবে এরপরে ভক্তবৃন্দ বা মঠে মন্দিরে তার আবির্ভাব হয়েছে, এই জন্য বিশেষ অভিষেক বা মহা অভিষেক, বিশেষ ভোগ, রাজ সেবা, পুজো, আরতি প্রভৃতি সম্পন্ন করে থাকেন। তার জন্য কিছুটা সময় লেগেই যায় এবং তারপরে তারা প্রভুর শয়ন বিশ্রামাদি প্রদান করে প্রসাদাদি গ্রহণ করে থাকেন, অন্যান্য দিনের মতো সকল প্রসাদী। এখন আপনারা এটি দর্শন করছেন চিনপাই শ্রী ভাগবত আশ্রমে প্রভুপাদের ব্যাস পূজা। আগামী 29শে ফেব্রুয়ারি প্রভুপাদের আবির্ভাব তিথিতে ব্যাস পূজা মহামহোৎসব অনুষ্ঠিত হবে। তারই উদ্দেশ্যে চলছে চিনপাই শ্রী ভাগবত আশ্রমে মহামহোৎসবের প্রস্তুতি পর্ব। আপনারা যারা নিকটস্থ রয়েছেন অবশ্যই উৎসবে যোগদান করার চেষ্টা করবেন। যারা দূরে রয়েছেন তারা আপন আপন ভজনস্থলিতে বা যিনি যেখানেই রয়েছেন সেখানে থেকেই প্রভুপাদের শ্রীচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং ওই দিন প্রভুপাদকে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে প্রসাদাদি গ্রহণ করা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। তবে বিরতি দেওয়ার আগে আপনাদের আবার বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আগামীকাল নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, উপবাস অবশ্যই করবেন। আর যারা শুদ্ধ নিরামিষ আহার শুরু করেননি তারা অবশ্যই এই দিনগুলো নিরামিষ ভোজনের ব্যবস্থা করবেন, প্রচেষ্টা করবেন। বিশেষ বিশেষ দিন তো, তাই এই দিন অবশ্যই নিরামিষ ভোজনাদি করতে হয়। ভালো থাকুন সকলে।
জয় শ্রী গুরুদেব কি জয়, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরি বল। জয় জয় শ্রী রাধে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, শ্রীমন নিত্যানন্দ প্রভু কি জয়, চিনপাই শ্রী ভাগবত আশ্রম কি জয়, হরি হরি বল।